পূর্ব এশিয়ার দেশগুলোর মধ্যে জাপান, দক্ষিণ কোরিয়া ও চীনের জনসংখ্যা বৃদ্ধির হার শূন্যের খুব কাছাকাছি। এই অবস্থায় দেশগুলো দম্পতিগুলোকে সন্তান গ্রহণে উৎসাহিত করতে নানা উদ্যোগ নিচ্ছে। সর্বশেষ দক্ষিণ কোরিয়ার সরকার পরিকল্পনা করেছে, তারা দেশটির দম্পতিগুলোকে সন্তান লালন পালনের ভর্তুকি হিসেবে ১০ কোটি ওন বা ১,১২,০০০ ডলার দিবে, যা বাংলাদেশি মুদ্রায় ১ কোটি ২৩ লাখ টাকার কাছাকাছি। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিসি নিউজ জানিয়েছে, দক্ষিণ কোরিয়ার সিভিল রাইটস কমিশন গত এপ্রিল মাসে একটি জরিপ চালিয়েছে কেন দম্পতিরা সন্তান নিচ্ছেন না। সেই জরিপের ফলাফলের উপর ভিত্তি করে তারা এই ভর্তুকি দেওয়ার প্রস্তাব করেছে। সেই জরিপের ভিত্তিতে সিভিল রাইটস কমিশন বার্ষিক ২৩ লাখ কোটি অন বা ২৬ মিলিয়ন ডলার বাজেট বরাদ্দের প্রস্তাব দিয়েছে। এই অর্থ দেশটির নিম্ন জন্মহার রোধের জন্য বরাদ্দ বাজেটের প্রায় অর্ধেক এবং এর পুরোটাই দেওয়া হবে প্রণোদনা বা ভর্তুকি হিসেবে। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, এই জরিপের মাধ্যমে আমরা জন্মহার বৃদ্ধিতে সরাসরি আর্থিক ভর্তুকি কার্যকর সমাধান হতে পারে কিনা তা নির্ধারণ করতে দেশের জন্মপ্রচার নীতিগুলো পুনর্মূল্যায়নের পরিকল্পনা করেছি। এদিকে গত ফেব্রুয়ারিতে প্রকাশিত দক্ষিণ কোরিয়ার পরিসংখ্যান বিভাগের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২২ সালে দেশটিতে নারীদের সন্তান জন্মদানের হার ছিল গড়ে ০.৭৮%, যা ২০২৩ সালে আরও কমে নেমে যায় ০.৭২%। সে বছর বিশ্বের সবচেয়ে কম জন্মহারের দেশ ছিল দক্ষিণ কোরিয়া।